আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আবার আরেকটি নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে আসলাম Nahid Ayesha কিচেনটিতে। আশা করি আজকের এই রেসিপিটা আপনাদের খুব বেশি ভালো লাগবে। আজকে তৈরি করে দেখাবো পাকন পিঠার রেসিপি। চাউলের গুঁড়া ছাড়াই খুব সহজে ঘরে বসে তৈরি করতে পারবেন এরকম একটি পাকন পিঠার রেসিপি। এটা কিন্তু মিষ্টি পাতা ডিজাইনের একটি পাকন পিঠার রেসিপি। এই রেসিপিটা খেতে খুবই মজাদার, তৈরি করা খুবই সহজ। তো প্রথম দিক দিয়ে বলে রাখি, আপনারা যারা আমার চ্যানেলটিতে নতুন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর অলরেডি যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর যারাই আমার ভিডিওটি কন্টিনিউ করছেন অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন, আর ভিডিওটি স্কিপ না করে ফুল ভিডিওটি দেখবেন, অনুরোধ থাকলো। আর দর্শক, ভিডিওটি যদি আপনাদের কাছে খুব বেশি ভালো লেগে থাকে সেক্ষেত্রে আপনারা কিন্তু আমাকে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন আপনাদের মূল্যবান মতামতটি। তো দেরি না করে চলে যাচ্ছি মূল রেসিপিটিতে, আপনারা আমার সাথেই থাকুন। তো প্রথমে আমি এখানে নিয়েছি একটি কড়াই, আর কড়াইতে দিয়ে দিচ্ছি আমি মেজারমেন্ট কাপের 1 কাপ এখানে পানি। আর এখানে এখন দিয়ে দিচ্ছি আমি হাফ চা চামচ পরিমাণ লবণ। আর এখন আমি বলক ওঠার জন্য একটু অপেক্ষা করে নিচ্ছি। আর বলকটা চলে আসার সাথে সাথে কিন্তু আমি যে মেজারমেন্ট দিয়ে পানি দিয়েছি তার থেকে একটি ছোট মেজারমেন্ট কাপের 1 কাপ দিয়ে দিলাম ময়দা। এখানে আপনারা চাইলে কিন্তু চাউলের গুঁড়াটাও ব্যবহার করতে পারবেন। তো আমি চাউলের গুঁড়া ছাড়া আজকে তৈরি করব, তার জন্য ময়দাটা নিয়ে নিচ্ছি। আর এই পিঠাটা খেতে কিন্তু খুবই মজাদার হয়ে থাকে, তো তার জন্য আমি কিন্তু এখানে ময়দা দিয়ে এই পিঠাটা তৈরি করতেছি। আর এখন কিন্তু ময়দাটা আমার খুব ভালো করে সিদ্ধ করে নেওয়া হয়ে যাচ্ছে। তো দেখতে পাচ্ছেন আমি একটি প্যাচলার সাহায্যে কিন্তু এখানে খুব ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। আর এটা কিন্তু খুব ভালো করে সিদ্ধ করে নিয়ে নিতে হবে। তো আমার কিন্তু চুলাটা এখন অফ করে দিয়ে খুব ভালো করে মিক্স করে নিচ্ছি, যাতে কোনো জায়গায় এখানে দলা টলা না থাকে আর এভাবে খুব ভালো করে সিদ্ধ হয়ে যায়। তো খুব ভালো করে সিদ্ধ হওয়ার পরে কিন্তু আমি এটাকে নামিয়ে নিচ্ছি। তো আমি এখানে একটি রুটি বেলার ফিরে নিয়েছি, আর ফিরেটাতে এখন আমি এই ডোটাকে দিয়ে দিচ্ছি। আর এটাকে কিন্তু গরম গরমই খুব ভালো করে মথে নিয়ে তারপরে একদম ফিনিশ করে নিতে হবে। তো এখন আমি হাতের সাহায্যে খুব ভালো করে মথে একদম ফিনিশ করে নিয়ে নিচ্ছি। আর এই কাজটা অবশ্যই একটু ধৈর্য সহকারে করতে হবে। তো দেখুন আমার কিন্তু এখানে ডোটা একদম মথা হয়ে গেছে। এখন আমি দুভাগে ভাগ করে নিয়েছি, আর একটি ভাগ আমি রেখে দেবো, আর আরেকটি ভাগে আমি হালকা একটু ময়দা ছিটিয়ে নিয়ে তারপর আমি একটি রুটি বেলে নিচ্ছি।
তো দর্শক, আপনারা কিন্তু দেখে হয়তো বুঝতে পারতেছেন যে আমার রুটিটা কিন্তু এখানে খুব সফট হয়েছে। আর এরকম সফট করে কিন্তু রুটিটাকে বেলে নিতে হবে। আর আমি কিন্তু রুটিটা খুব বেশি পাতলাও রাখবো না আর খুব বেশি মোটাও রাখবো না, মাঝারি সাইজ করে বেলে নেব। বেলা শেষে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যেটা কতটুকু পরিমাণের পাতল হয়েছে। তো রুটিটা কিন্তু আমার এখানে বেলা হয়ে গেছে। এখন আমি এরকম একটি কাটার দিয়ে কেটে নিচ্ছি। আর দেখুন, এখন কিন্তু আমি এটাকে পাতার ডিজাইন দিয়ে কেটে নিচ্ছি। আর সাইডে দিয়ে এরকম করে অ্যাঙ্গেল করে ধরে নিলেই কিন্তু এরকম পাতার ডিজাইন হয়ে যাবে। আর এই পিঠাগুলো কিন্তু তৈরি করার পরে দেখতে খুবই ভালো লাগে। আর তৈরি করে তো দেখতেই পাচ্ছেন যে কতটা সহজ আর খেতে কিন্তু খুবই মজাদার। অবশ্যই কিন্তু একবার বাসায় ট্রাই করে দেখতে পারেন যে আসলে কতটা মজাদার। না হলে কিন্তু আপনারা আসলে বিশ্বাস করতে পারবেন না যে পিঠাটা আসলে কতটা মজাদার। তো একে একে কিন্তু আমি এই পাতার ডিজাইনটা চতুর্দিক দিয়ে কেটে নিচ্ছি। দেখুন, একইভাবে কিন্তু আমি সবগুলাই এভাবে কেটে রেডি করে নিচ্ছি। তো আমার কিন্তু সবগুলো এখানে রেডি করা হয়ে গেছে। আর দেখুন, এখন কিন্তু দেখতে খুবই সুন্দর দেখা যাচ্ছে। আর আপনারা চাইলে কিন্তু এভাবে সহজভাবে কিন্তু এই ডিজাইনটা তৈরি করে তারপরে এইভাবে পাকন পিঠাটা তৈরি করতে পারবেন। তৈরি করতে তেমন কোনো ঝামেলাও নেই। তো দর্শক, এখন আমি এই প্লেটটাকে একটি সাইডে রেখে প্রথমে আমি চিনি শিরা করে নিচ্ছি। এই পাকন পিঠাগুলো কিন্তু মিষ্টি হবে, তার জন্য কিন্তু আমি এখানে প্রথমে শিরাটা তৈরি করে নেব, তারপর আমি পিঠাগুলো ভেজে নিচ্ছি। তো প্রথমে আমি একটি ফ্রাই প্যান নিয়েছি। ফ্রাই প্যানে এরকম মেজারমেন্ট কাপের হাফ কাপ দিয়ে দিলাম পানি, আর তার থেকে ছোট মেজারমেন্ট কাপের এক কাপের একটু কম দিয়ে দিলাম চিনি। আর এটাকে বলক তুলে নিচ্ছি। তো খুব ভালোভাবে বলক চলে আসার পরে এখানে আমি কয়েক ফুটা লেবুর রস দিয়ে দিচ্ছি। আর এই লেবু রসটা দেওয়ার কারণে কিন্তু চিনিটা সহজে কিন্তু জমাট বেঁধে যাবে না। খুব সুন্দরভাবে শিরাটা কিন্তু একদম সুন্দর মধুর মধুর হয়ে ঘন হয়ে থাকবে।
আর আমি কিন্তু এখন চুলাটাকে অফ করে দিয়েছি। আর দেখতে পাচ্ছেন যে এটা কতটুকু ঘনত্ব রেখেছি আমি, বেশ ভালোই ঘন এখানে রেখেছি, মধুর মতন কিন্তু ঘনত্বটা থেকে যাবে। তো এখন আমি এটাকে সাইডে রেখে দিচ্ছি। আর এখানে আমি একটি প্যান নিয়ে নিয়েছি, আর প্যানটাতে এখন দিয়ে দিচ্ছি আমি সয়াবিন তেল। সয়াবিন তেলটা খুব ভালো করে গরম করে নিয়েছি, আর হালকা মিডিয়াম লো আঁচে রেখে তারপরে কিন্তু পিঠাগুলো এভাবে ছেড়ে দিচ্ছি। আর পিঠাগুলো ছাড়ার সাথে সাথে কিন্তু ফুলে উঠবে। বেশ কতগুলো পিঠা ছাড়ার পরে কিন্তু এগুলা যখন ফুলে উঠবে তখন কিন্তু কিছুক্ষণ পর পর উল্টে পাল্টে একদম লালচে কালার করে ক্রিস্পি করে ভেজে নিতে হবে। তো দর্শক, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন যে এটা কিন্তু এখন কালারটা খুব সুন্দরভাবে চেঞ্জ হয়ে আসছে, আর এটা কিন্তু খুব সুন্দর লালচে কালার, একদম ক্রিস্পি কালার হয়ে গেছে। তো এখন কিন্তু আমি খুব ভালো করে ক্রিস্পি করে তারপরে এই পিঠাগুলোকে কিন্তু ভেজে নিয়েছি। এখন আমি এটাকে নামিয়ে নিচ্ছি। এই পাকন পিঠাগুলো কিন্তু উপরটা কিন্তু খুবই সুন্দর ক্রিস্পি হয়ে থাকবে, আর ভেতরটা কিন্তু সফট হয়ে থাকবে, খেতে বেশ মজাদার হয়ে যাবে। তো দেখে কিন্তু বুঝতে পারছেন, এভাবে কিন্তু আমি সবগুলাই ভেজে নিচ্ছি। তো আমার কিন্তু এখানে সবগুলো পিঠাই ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি শিরাতে দিয়ে দিচ্ছি। আর শিরাটাকে কিন্তু গরম অবস্থায় তারপরে পিঠার সাথে কিন্তু মিশিয়ে নিতে হবে, তাহলে পিঠাটা কিন্তু খেতে খুবই ভালো লাগবে। আর আপনারা কিন্তু শিরাটা কিন্তু দেখেই বুঝতে পারছেন যে আমি কতটুকু ঘনত্বটা রেখেছি, একদম ভালোই ঘনত্বটা রেখেছি, আপনারা কিন্তু দেখেই বুঝতে পারছেন। এটা কিন্তু যখন শিরাটা শুকিয়ে আসবে তখন কিন্তু শিরাটা কিন্তু হাতে লেগে যাবে না, আর খুব সুন্দর ক্রিস্পি হয়ে থাকবে। তো পিঠাগুলোর সাথে আমার শিরাটা খুব ভালো করে মিশানো হয়ে গেছে। এখন আমি একটি প্লেটে নামিয়ে নিলাম। আর দেখতে পাচ্ছেন দেখতে কতটা সুন্দর দেখা যাচ্ছে, আর খেতে কিন্তু খুবই মজাদার হয়ে থাকবে। তো আপনারা অবশ্যই কিন্তু আমার এই ভিডিওটি ভালো লাগলে একবার হলো বাসায় ট্রাই করে খেয়ে দেখবেন। আর দর্শক, এই পিঠাটা তৈরি করার কিন্তু তেমন কোনো ঝামেলা নেই, খেতে কিন্তু খুবই মজাদার। অবশ্যই অবশ্যই একবার হলেও কিন্তু ট্রাই করবেন। তো আজ এই পর্যন্তই। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন। তো আরো একদিন চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলে ভালো থাকবেন। সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।